নাসির ভাইয়ের কথা আপনার করেন, নাসির ভাই কি এখন চেনেনি? আপনার কইলাম এটা হলে রিয়াদ চৌধুরী আপনাকে নাম দেয় ভাই। তাই হ্যাঁ, আমার কথাটা আমি কি কই, রিয়াদ চৌধুরীর কথা কইতে, নাসির ভাইয়ের কথা কইতে, হ্যাঁ আমার নামে পুরো অভিযোগটা দিছে। না না, কারো নামে অভিযোগ করে নাই, শোনেন ভাই, আমার নামটা দিয়ে অভিযোগ হইছে। মামলা, মামুনের মামলা, তারপরে আরেকটা কি জানি আপনার কই টাকা মামলা, এইসব মামলা সব আমি দিছি। এটা হলে রিয়াদ চৌধুরীর মামলা। এখানে বিভিন্ন ধরনের লোক হ্যার কাছে নাম দেয়, এই নাম দিলে হ্যাঁ নাম কালেকশন করে, কথাটা বুঝা নিয়ে। সেখানে মামলা তো আর এই নাসির ভাই করে। আমি শোনেন ভাই, আমি কি কই, আমি বললাম আপনার কাছ থেকে এমন টাকা টোকা চাইয়া পকেটে তার দিয়ে লই যাই না, মিথ্যা কথা? আর আগে না, তাহলে আপনি এই কামটা করলেন কা আমার কন? আপনি আমারে উপকার করলেন না, শোনেন, আমার ক্ষতিটা করলেন কেন কন? বুঝতে পারছি, ওই যে আপনার ওই অতীনের পোলার নামে সবসময় দোষ বেশি হয়, এটাই তো বুঝি। ঠিক আছে, যাই হোক, আমার এইসব অভিযোগ হোগা মারার টাইম নাই। আমি অগো নামে যত মামলা হইবে আমি অগো নামে দিব, ওরা যদি আমার বাপ ফালাইতে পারে ফালাওক, আমি আজকে থেকে অগোর বিরুদ্ধে গেলাম যান। আর আপনার নামেও একটা মামলাও বাদ যাবে না। আপনি আমার লগে চ্যালেঞ্জ করছেন না, কারণ আপনি আমার, আমি উপকার করছি, উপকার করে ইয়া সুমনরে কইছি যে ভাই ঝামেলা সব মুক্ত করে দিছি, সেখানে আপনি আমার নামে বিচার দেওয়াইয়া হেডকোয়ার্টারে আমার নামে উল্টাপাল্টা করাইছেন। আমি উপকার, আমি একটা জিনিস জানছি দেখিয়া আমি কইছি। তাই হেরা কইছে, হেরা আমার নাম দিয়ে অভিযোগ দিছে, সুমন আছে না, সুমন কোন সাংবাদিকরে দিয়ে অভিযোগ দিছে। আমি তো সুমনের লগে 40 বছর ধরে কথা কই না। আমি তো ওই ডাইনকে আমার কোনো হানে, ওই যে আলাউদ্দিন সাহেবের পোলা, আমার তো ওই জায়গায় আমি কোনোদিন যাই না, ওই ডাইনকে আমার কোনো সিসি ক্যামেরার ভিতরে যাইতে পারবে না। তা আমি টিয়া চাই আনলাম করতে কেমনে গেলাম? আর ওই যে মামলাটা হইলে এই যে, হ্যাঁ, আবার নাসির ভাই, চৌধুরী ভাই শোনেন, শোনেন আমি কি করি। চৌধুরী সাহেব এই যে আগে পরে যে মামলা হইছে, এটা কি নাসিরে জিগাইতেছে? আরে কেসের বাদী, আমি কি, কেসের বাদী আছে, বাদী আছে না? এই কেসের বাদীর কাছে জিগাইলে পাবেন। তা আমার দোষলে কি হইব রে ভাই? বারবার আপনি জিনিসটা বুঝতে চান না। হ্যাঁ, আবার আমি আপনারে, আমি কি কই, এটা হলে মামলা, আমি যেটা কইতে চাইছি আপনি বুঝাইতে। আচ্ছা, কইছেন, তা আমার নাম ভাই, শোনেন, আমার নাম দিয়া, হ্যাঁ, হ্যালো, অভিযোগ করছে এক সাংবাদিকরে দিয়া, কথা বলছেন নি? যে কারো নামে হয় নাই, শোনেন, কারো নামে ওঠে নাই, আমার নামে অভিযোগ দিছে। হ্যাঁ, সেই অভিযোগ জেলানি ভাই আমার ফোন দিছে, ইভেন জেলানি ভাইয়ের লগে আমার একটা ঝগড়া, সেটা পর্যন্ত আপনি কইয়া দিছে। হ্যাঁ, কইয়া আমার নামে, তাহলে জেলানি ভাইয়ের লগে আমার লগে এইটা পর্যন্ত জেলানি ভাই কইছে। শোনেন, আপনারা আমি কি কই এখন, আমি যাই হোক, আমার কথা আপনি সাংবাদিকরে দিয়া ওই যে অভিযোগ, আমি কি আপনার ওই যে কোনোদিন আক্তার বা সুমন এগো কাছে কোনো